সুপ্রিয় বন্ধুরা, আপনাদেরকে চুয়াডাঙ্গার আলমডাঙ্গা মোটরসাইকেলের হাট থেকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে এই যে ভাইয়ের কিছু বাইক দেখানোর চেষ্টা করব। আশা করছি সবাই শেষ পর্যন্ত সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কয়টা বাইক নিয়ে এসেছেন ভাই আজকে?
7টা বাইক নিয়ে আসছি ভাইয়া।
7টা বাইক নিয়ে এসেছেন। আপনাদের প্রত্যেকটি বাইকই আমরা আমাদের দর্শক বন্ধুদের দেখানোর চেষ্টা করব। ভাই, প্রথমে যে বাইকটি আপনাদের দেখাবো এটা হচ্ছে পালসার। ভাই, কত সালে মডেল ছিল?
পালসার 2021 সালের মডেল ভাইয়া।
পালসার 2021 সালের মডেল। এই বাইকটা চালানো হয়েছে কত কিলোমিটার?
এটা চালানো মাত্র 9500 কিলোমিটার।
9500 কিলোমিটার চালানো আছে। কাগজপাতি কোথাকার ভাই?
কাগজপাতি কুষ্টিয়া রেজিস্ট্রেশন, ফুল টাকার কাগজ।
কুষ্টিয়া রেজিস্ট্রেশন, ফুল টাকার কাগজ, 9500 কিলোমিটার চালানো আছে। বাইকটার দাম কত চাচ্ছেন?
বাইকটার দাম চাচ্ছি 1,52,000 টাকা।
1,52,000 টাকা। এটা তো দাম দর করে নেওয়া যাবে ভাই। এপাশে যে বাইকটি এখন দেখাবো এটা হচ্ছে Suzuki Gixxer.
Suzuki Gixxer naked version FI ABS.
Suzuki Gixxer naked version FI ABS. কত সালে মডেল ছিল ভাই এটা?
এটা 2023 সালের মডেল ভাইয়া।
23 সালে মডেল। কাগজপাতি কি অবস্থায় আছে?
কাগজপাতি চুয়াডাঙ্গা রেজিস্ট্রেশন, হাফ টাকার।
চুয়াডাঙ্গা রেজিস্ট্রেশন, হাফ টাকার কাগজ। এই বাইকটার দাম কত চাচ্ছেন ভাই?
বাইকটার দাম চাচ্ছি 2,42,000 টাকা।
2,42,000 টাকা। চালানো আছে কত কিলোমিটার ভাই?
চালানো আছে 7500 কিলোমিটার।
7500 কিলোমিটার। সুজুকি জিক্সার SF 2,42,000 টাকা। দাম দর করা যাবে তো ভাই?
জি, দাম দর করো।
এপাশে যে বাইকটি এখন দেখাবো এটা হচ্ছে অ্যাপাচি RTR 4V
Apache RTR 4V FI ABS এটা
FI ABS X connect double ডিক্সের bike ভাই। কি কাগজপাতি কি অবস্থায় আছে?
এবিএস। কাগজপাতি ব্যাংক ড্রপ করা আছে, যে কোনো জেলার নাম্বার করা যাবে।
ব্যাংক ড্রাফট করা আছে, যে কোনো জেলায় নাম্বার করে নেওয়া যাবে। ভাই, কত দাম চাচ্ছেন বাইকটার?
এটা দাম চাচ্ছি 1,65,000।
1,65,000। চালানো হয়েছে কত কিলোমিটার?
এটা চালানো হচ্ছে 8000 kilometre.
8000 kilometre. FI ABS X connect double ডিক্সের bike, 1,65,000 টাকা। 8000 কিলোমিটার মাত্র চালানো যাবে। দাম দর করা যাবে তো ভাই?
জি, দাম দর করা যাবে।
তারপরে আপনাদের যে বাইকটি আমরা এখন দেখাবো এটা হচ্ছে ডিসকভার ভাই।
ডিসকভার 125 2021 সালের মডেল, আর ব্যাংক ড্রপ ফুল টাকা করা আছে, কুষ্টিয়ার শোরুমের গাড়ি এটা।
ডিসকভার 125 ব্যাংক ড্রাফট করা আছে, কুষ্টিয়া নাম্বার, ফুল টাকার কাগজ, কুষ্টিয়া শোরুমের গাড়ি আছে। ইঞ্জিনের কন্ডিশন তো ফ্রেশ আছে, একবারে আনটাচ, একবারে নতুনের মতো।
জি, আনটাচড ইঞ্জিন।
বাইকটার দাম কত চাচ্ছেন ভাই?
বাইকের দাম চাচ্ছে 1,22,000 টাকা।
1,22,000 টাকা, কিন্তু দাম দর করা যাবে।
জি।
এখন যেটা আপনাদের বাইক দেখাবো মেট্রো প্লাস ভাই।
টিভিএস মেট্রো প্লাস আপনার 2022-এর মডেল, ডিস্ক ব্রেকের গাড়ি, কুষ্টিয়ার রেজিস্ট্রেশন করা, আপনার কিস্তি আপডেট আছে 24 সাল পর্যন্ত।
কুষ্টিয়া রেজিস্ট্রেশন, 24 সাল পর্যন্ত আপডেট করা আছে।
22-এর মডেল এটা।
ভাই, চালানো হয়েছে কত কিলোমিটার?
এটা চালানো হয়েছে 7200 কিলোমিটার।
7200 কিলোমিটার। কত দাম চাচ্ছেন ভাই বাইকটার?
এটা দাম চাচ্ছি 92,000 টাকা।
92,000 টাকা। দাম দর করা যাবে তো ভাই?
জি ভাইয়া, দাম দর।
ভাই, এখন যে বাইকটি দেখাচ্ছি এটা কি মডেল ভাই? হোন্ডা
সিবি ট্রিগার ভাইয়া।
হোন্ডা সিবি ট্রিগার। কি অবস্থা আছে কাগজপাতি?
এটা রেজিস্ট্রেশন ফুল টাকার কাগজ।
চুয়াডাঙ্গা রেজিস্ট্রেশন, ফুল টাকার কাগজ। ভাই, চালানো হয়েছে কত কিলোমিটার?
এটা চালানো হচ্ছে জেনুইন 19,000 কিলোমিটার।
19,000 কিলোমিটার চালানো হয়েছে। দাম কত চাচ্ছেন বাইকটার?
এটা দাম চাচ্ছে 1,10,000 টাকা।
1,10,000 টাকা, দাম দর করে নেওয়া যাবে। সর্বশেষ আপনাদের যে বাইকটি আমরা দেখাবো, হিরো এইচএফ ডিলাক্স, কত সালে মডেল ছিল এটা?
হিরো এইচএফ ডিলাক্স। এটা 2018-র মডেল।
18-র মডেল। কাগজপাতি কি অবস্থায় আছে?
কাগজপাতি মেহেরপুর 8 টাকার পর দুই কিস্তি দেওয়া আছে।
মেহেরপুরের নাম্বার, হাফ টাকার পরে দুই কিস্তি দেওয়া আছে। দাম কত চাচ্ছেন বাইকটার?
এটার দাম চাচ্ছি 80,000 টাকা।
80,000 টাকা, দাম দর করে নেওয়া যাবে।
জি।
ভাই, আপনি রেগুলারই তো আসেন হাটে?
জি, আমি রেগুলার আসি ভাই।
পুরাতন শোরুমটা কোথায় ভাই আপনার?
আমার পুরানো শোরুম আলমডাঙ্গা থানা, ওসমানপুর গ্রাম, বাজারে ঢুকতে প্রথমে দোতলার নিচে আমার দোকান।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
আর সুপ্রিয় বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি যে এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল এলাকায়। শুক্রবার দুপুর থেকে হাট শুরু হয়ে চলে সন্ধ্যা পর্যন্ত।